আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আরাফের 175 এবং 76 নম্বর আয়াতের মধ্যে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। সেটি হলো কি, বালআম ইবনে বাউন বনি ইসরায়েলদের মধ্যে একজন প্রসিদ্ধ একজন আলেম ছিলেন, যিনি কি করতেন, তার মধ্যে ছিল ইসমে আজম, তার মধ্যে ছিল এমন কিছু কারিশমা আল্লাহ দান করেছিলেন, যখন যা বলতেন সাথে সাথে আমার আল্লাহ তা কবুল করে নিয়ে নিতেন। সুবহানাল্লাহ। তার মধ্যে আল্লাহ তাআলা এমন একটা কারিশমা দিয়েছিলেন, যা দোয়া করতেন সাথে সাথে কবুল হয়ে যেত। সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের 175 এবং 176 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ আলোচনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। রব্বুল আলামিন বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা। আমার ওই বান্দাকে এমন একটি নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলাম, যখন তিনি আমার দরবারে হাত তুলে যে দোয়াটা করতেন, সাথে সাথে আমি আল্লাহ কবুল করে নিয়ে নিতাম। এমনই অবস্থার মধ্যে, এটা মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা বলছি। কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 175 এবং 176 নম্বর আয়াতে কারিমার মধ্যে ব্যাখ্যাটা নিয়ে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই গোলাম বালআম ইবনে বাউন, তিনি কি ছিলেন? বনি ইসরায়েলদের একজন বড় আলেম ছিলেন, মুজিবুদ দাওয়া। তার মধ্যে এত দোয়ার ই ছিল, যা দোয়া করতেন তাই সাথে সাথে কবুল হয়ে যেত।
প্রেক্ষাপটে দেখা গেল হযরত মুসা কালিমুল্লাহ যখন মানুষের মাঝে কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, ওই সময় বনি ইসরায়েলের লোকেরা দেখলো অবস্থা তো ভালো না, আল্লাহর পয়গাম্বর এসছে, কালেমার দাওয়াত দিলে তো সবাই তার প্রতি অনুগত হয়ে যাবে, আমাদের নেতৃত্ব, কর্তৃত্ব, দাম্ভিকতা, অহংকার তো সব ধূলিসাৎ হয়ে যাবে। তারা এই আলেমের কাছে গেল, যে বলল, বালাম ইবনে বাউন, আপনি তো আল্লাহর কাছে যা দোয়া করেন তাই কবুল হয়, আপনি মেহেরবানি করে আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা ভালো থাকি আর পয়গাম্বর মুসাকে আল্লাহ নিষ্ক্রিয় করে দেয়। আল্লাহর এই ওলি আলেম বললেন, না, এটা করা সম্ভব না, দেখি আমি আল্লাহর কাছে একটু পারমিশন নিই, আল্লাহ কি বলেন। আল্লাহর কাছে বললেন, আল্লাহ এমনটি তো চায় বনি ইসরায়েলেরা, আমি কি দোয়া করব? আল্লাহ বলেন, খবরদার, এমন দোয়া যদি তুমি করো তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবে, এই দোয়া করবা না, কারণ মুসা হচ্ছে আমার পয়গম্বর, তার ব্যাপারে তুমি এই ধরনের ন্যারো মাইন্ডেড চিন্তা ভাবনা করো না। দেখেন না আমাদের সমাজে আলেমদেরকে নিয়ে মানুষ একটু বাজে মন্তব্য করে, হ্যাঁ, কটাক্ষ করে, এটা সেই আদি যুগ থেকে চলে আসতেছে। পরক্ষণে আবার তারা বলল, তাহলে আল্লাহর ওলি কি কেমনে একটু মাথাটাকে নোয়ানো যায়, একটু প্রলোভন দেয় দেখি, সম্পদের একটু প্রলোভন দেয়, তাতেও কাজ হলো না। পরক্ষণে তার স্ত্রীর সঙ্গে তারা সবাই মিলে একজোট হয়ে তার কাছে একটা বড় অফার দিল। তাফসীর ইবনে কাসির লেখেন, এই লোকটার স্ত্রী কুৎসিত ছিল, খুব একটা চেহারা ভালো ছিল না, কিন্তু স্ত্রী বলেছিল, স্বামী হে, তুমি তো আল্লাহর কাছে যা চাও তাই দিয়ে দেয়, তুমি আমার জন্য দোয়া করো যেন জামানার সুন্দরী হিসাবে আল্লাহ আমারে কবুল করে নেয়। এই দোয়াও করেছিল, আল্লাহ দোয়া কবুলও করে গেছে। যখন এত সুন্দরী হয়ে গেল, তখন স্ত্রীর মধ্যে একটা অহংকার, দাম্ভিকতায় কাজ করা শুরু করল। আর তার কাছে ওই কাফেররা এসে বলল, বনি ইসরায়েল বলল যে, স্ত্রীকে বললো যে তোমার স্বামীকে একটু বুঝাও, তুমি যদি বলো তোমার স্বামী অবশ্যই কথা মানবে, শুনবে। স্ত্রী বলল যে তাই তো, পাওয়ার একটু খাটাই, যেহেতু আমার ক্ষমতা আছে, আমি এ যুগের সর্বশ্রেষ্ঠ সুন্দরী। স্ত্রী বলল, শোনো, তুমি যদি দোয়া না করো তাহলে কিন্তু আমি তোমাকে কে ডিসাইড করে দেব, তোমাকে আমি শাস্তি দেব, আর নাহলে আমি নিজে আত্মহত্যা করব পাহাড় উপরে উঠে।
শেষ পর্যন্ত স্ত্রীর কথা মতো তিনি কি করলেন? আল্লাহর কাছে দোয়াই করলেন এবং সম্পদের অডেল সম্পদের লোভ দেখানো হলো। আমাদের সমাজে কিছু লোক আছে, হ্যাঁ, সম্পদ পেয়ে তারা ইমান হারা হয়ে যায়, আছে না? আছে না? আমাদের দেশে একজন কোরআনের পাখি ছিল আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব। তাকে যখন জেলখানায় বন্দি করা হলো, কিছু আলেম নামে কুলাঙ্কা তারা কি করেছিল? হ্যাঁ, তারা কিন্তু শাহবাগে গিয়ে মিষ্টি মুখ করতেছিল আর স্লোগান দিচ্ছিল, ফাঁসি চাই, ফাঁসি চাই। এরা কি আলেম? এরা কি আলেম? কশিন কালেও নয়। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব একজন বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি যা বলেছেন একটি কথার একটি শব্দ পরিবর্তন হয়নি। যা যা বলছেন তাই বাস্তবে রূপ নিয়েছে না? কি না বাস্তব রূপ নেয় নাই? আমি নিজে খানায় কাবার পাশে মিসফালাতে দাঁড়াইছিলাম। একজন সৌদিকে বললাম যে হাম্মাদ তাল এন্তা রোসাইফা, তুমি কি রোসাইফা যাবা? আমার কয় আপনি এন্তা বাঙালি? না মানে বাঙালি। কুল্লু বাঙালি হারামি, সব বাঙালি হারামি। এন্তা ওয়াকফ খালেদা হাসিনা রু এন্তা রু, তুই দাঁড়ায় থাক, খালেদা হাসিনা এসে তোর লয়ে যাবে। আমি বললাম হাম্মাদ তাল শোয়ে শোয়ে একটু শোনো, আমার একটু কথা শোন, তুই আমাদেরকে কেন এরকম ইনসাল্ট করতেছিস একটু বল। তখন তিনি বললেন তার ভাষায়, সৌদিয়ান তো আরবিতে আমার বললেন যে দেখ, তোরা তো হলি মিসকিনে দেশের লোক, তাদেরকে আমরা দাওয়াত দিই না, তাদেরকে আমরা কখনো ইনভাইট করি না, কিন্তু তোদের দেশে একজন প্রখ্যাত আলেমী দিন আছে, যাকে আমাদের দেশের বাদশাহ একে একে দুইবার আন্তর্জাতিক মানের মর্যাদা দিয়া খানায় কাবা শরীফের ভিতরে নিয়েছে। সুবহানাল্লাহ। কাবা শরীফের ভিতরে গিয়ে নামাজ পড়াইছে বাদশাহ তাকে নিয়ে দুইবার। এমন একজন প্রখ্যাত আলেমে দিনকে তোরা গ্রেফতার করে জেলখানা আটকে রাখছিস। অতএব তোরা কুল্লু বাঙালি হারাম, তোরা সব বাঙালি খারাপ। এই কথাটা আমার মনে পড়ে গেল। তো যারা এইরকম কিছু এই যে কোরআনের এই সূরাতুল আরাফের এই তাফসীর পড়ে আমার সে কথাগুলো মনে পড়ে গেল। সেই যুগে প্রখ্যাত আলেম ছিল, দোয়া করলেই দোয়া কবুল হতো। তিনিও অর্থের লোভে নারীর লোভায়িত হয়ে, যেহেতু স্ত্রী সুন্দরী রূপসী স্ত্রী চলে গেলে আমি আর স্ত্রী পাবো কোথায়, এটা তার মধ্যে কাজ করছে। আর সম্পদের অডেল সম্পদ দেখাইছে, লোভ দেখাইছে। হ্যাঁ, এই দুই লোভে তিনি কি করলো? আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ পয়গাম্বর মুসারে ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ বলতেন না?
আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কি বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। এমন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন, দোয়া করলেই দোয়া কবুল হয়। পরক্ষণে শয়তান তার উপর ভর করলো, শয়তান তার উপর ধাবিত হলো। আর তিনি কি করলেন? সাথে সাথে শয়তানের প্ররোচনায় পড়ে গিয়ে ঈমান নামক দৌলত ধ্বংস করে তিনি শয়তানমুখী হয়ে গেল। ওই যে প্ররোচনায় পড়ল, তারপরে তিনি দোয়া করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়া ফামাসালুহু কামাসালিল কলব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন দোয়া করলো সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিহ্বাটাকে লম্বা বানায়া কুকুরের মতো বানায়া দিলাম। এত বড় প্রখ্যাত আলেম ছিল যে দোয়া করলেই দোয়া কবুল হয়, কিন্তু অর্থের লোভ, নারীর লোভ করে তিনি ঈমান নামক দৌলতটাকে ধ্বংস করেছে। আল্লাহর কাছে তারপরেও নিষেধ করেছেন আল্লাহ, দোয়া করো না আমার পয়গাম্বর ব্যাপারে, পয়গাম্বরের পেছনে লেগে যেও না, আলেমদের পিছনে লেগে যেও না। আলেমদের পিছনে লাগলে নির্ঘাত নির্ঘাত তুমি ধ্বংসের ধার প্রান্ত উপনীত হবে, কেউ ফিরাইতে পারবে না তোমাকে। সাময়িক তুমি হয়তোবা একটু তাকাব্বরি বাহাদুরি দেখাবা, কিন্তু ওই যে বলছেন পালানোর জায়গা পাবা না, ইঁদুরে গর্ত পাবা না, ঠিক তাই পায় নাই। ঠিক কিনা বলো? আলেমদের পেছনে লাগলে ধ্বংস নির্ঘাত, এটার থেকে কোনোদিন রেহাই পাবে না। আল্লাহর কালাম তো আর মিথ্যা না। কি বলেন, মিথ্যা? আল্লাহ 1500 বছর আগে সূরাতুল আরাফের মধ্যে বিষয়গুলো উল্লেখ করলেন। তাহলে ঈমান নামক দৌলত ধ্বংস করা যাবে না, সেটা নারীর লোভে হোক, সম্পদের লোভে হোক, ক্ষমতার লোভে হোক।
কারণ ঈমান অত্যন্ত দামি জিনিস, এটার যদি কেউ ধ্বংস করে সে নিজেই ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর এই লোক দোয়া করার পরে কামাসালিল কালব, কালব মানে কি? কুকুর, কুকুরের জিহ্বার মতো লম্বা জিহ্বা হয়ে গেল, আর অস্পষ্টতা হয়ে গেল, আর লোকটা জীবনে তার ঈমান ফেরত পেল না, কুকুরের মতো হয়ে গেল তার জীবন। আহ, কুকুর কি 18,000 মাখলুকাতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট প্রাণী, ঠিক কিনা? প্রিয় ভাই সব, তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ তোমরা কি করো না। 2 নাম্বার প্রেসক্রিপশনের ওষুধ হলো ইমানের উপর অটল থাকো, ইমানের বদলা তোমরা সম্পদ, নারী কিংবা ক্ষমতাকে তোমরা প্রাধান্য দিও না। যারা না দিবে তারা ইমান নামক দৌলতকে ধরে রাখলো, তারা বাকি 11 মাস ভালো থাকবে, মৃত্যুবরণ করলে সাথে সাথে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।